আসসালামু আলাইকুম। এই যে দেখেন আকাশ অনেকটা মেঘলা হয়ে আছে, এর মধ্যে রওনা দিতে হচ্ছে বৃষ্টি আসার আগে। জানি না কতটুকু পারবো। অলরেডি এটা উঠতে খুবই কষ্ট লাগতেছে, তার মধ্যে হেলমেট পরে রাখছি কারণ অনেকগুলো জিনিস হাতে, অনেক ভারী ভারী জিনিস, ড্রোন, কাপড় চোপড়, গ্যাজেট সব কিছু। দেখেন বৃষ্টি এখন আসবে এখনই, আমি শিওর মাপ চাইবেন, তবে খুব এনজয় করবেন। খুব এনজয় করতেছি, কষ্ট হচ্ছে অনেক বেশি। এখন এখন উপরে উঠবো। এই যে দেখেন উপরে রোডটা, কিন্তু ওইখানে যেখানে বাইক রাখছি ওই জায়গায় একটু অল্প গিয়ে দেখা যাক। এখন আবার অনেক পথ উঠতে হবে, মারাত্মক জায়গাটা, এখনই হেঁটে উঠতে হবে। এটা বিশাল একটা পাগলামি, নিচে থেকে অনেক দূরে হেঁটে আসছে এখন, মানে এত বেশি টায়ার্ড লাগতেছে, শুয়ে যেতে ইচ্ছা করতেছে এখানে। বাট এখনো অনেক পথ বাকি, বুঝতে পারবো না। আমি শুধু মধ্যাকর্ষণ শক্তিকে দোষ দিব। ওই পাহাড়ের মধ্যে একটু কাজ না করলেও হয়তো, মধ্যাকর্ষণ শক্তি টানতেছে বিধে এত কষ্ট। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভয়ঙ্কর আমার অবস্থা দেখে বুঝতেছেন যে ডানে দেখেন অবস্থা কি ভয়ঙ্কর রাস্তা। প্লেসটাতে অ্যাকচুয়ালি সবাই আসে, আমরা তো অ্যাকচুয়ালি ভয়ঙ্কর রাস্তা দিয়ে চলে গেছি, বাট যে প্লেসটাতে সবাই আসে ওইটাতে একটু যেহেতু আসছে ওইটাতে একটু দেখে যাই। ও আল্লাহু আকবার, এটাই তো হচ্ছে মারায়ংতং,
মারে তুমি।
সেই জায়গা তো, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মারায়ংতং হচ্ছে এই জায়গাটা আসলে যেখানে এসে সবাই ক্যাম্প করে। আমরা যেটাতে গেছি ওটা একটু এক্সট্রিম রোডে গেছি। আর এই যে দেখেন এখানে ইচ্ছা করতেছে ড্রোন উড়াইতে, কিন্তু এখন ড্রোন উড়ানোর সময় নাই, যার কারণে চলে যাব। সামনে আরও বিপজ্জনক রোড আছে যেগুলো ইটের রাস্তা, কালকে আসছিলাম। এই যে দেখেন ওখানে টঙ্গর আছে। তো এখানে না থাকার একটা কারণ, এখানে হচ্ছে ক্যাম্প করে থাকতে হবে, এই জায়গাটাতে তাঁবু করে থাকতে হবে বিধে এখানে থাকি নাই, ওদিকে চলে গেছি। তবে এখানে তিনটা আলাদা সুন্দর, যদি সময় পেতাম, যদি উপরে উঠতে না হয়তো গতকালকে মোটরসাইকেলের যে রাস্তাটা ক্রিটিক্যাল না হইতো তাহলে এদিকে চলে আসতাম গতকালকে। এই যে দেখেন অলরেডি ঠেলে আনতে হচ্ছে। এখানে এই বাইকগুলো সমস্যা, এগুলো মানে বডি কিটওয়ালা বাইকগুলো এখানে প্রবলেম করে।
তো এই জায়গায় আসলে থাকতে পারলাম না, এই জায়গাটা খুবই সুন্দর। নেক্সট টাইম ওদিকে আরও উপরে যাওয়া যাবে নেক্সট টাইম আসলে। এমনি জাস্ট এখানে একটু এখন পিছলা বিদে ওদিকে যাচ্ছি না। তো পুরো এরিয়াটা একটু ড্রোন উড়াইতে পারলে বেশি মজা লাগতো, বাট বৃষ্টি আসবে অ্যানাউন্স করছে, বৃষ্টি আসবে, ওরা বলতেছে কিছুক্ষণের মধ্যে আমাদেরকে এখান থেকে বের হয়ে যেতে হবে, নইলে আমরা মারাত্মকভাবে আটকে যেতে পারি। মারায়ংতং থেকে সাইন আউট করতেছি। আল্লাহু আকবার। এই জায়গাটা একটু রিস্ক, ফার্স্ট গিয়ারে একদম সামনের ব্রেকে নামতে হবে। দেখেন অবস্থাটা, এখানে অবস্থাটা একটু দেখেন কি অবস্থা। এখানে কোনো প্রকার ট্যাঙ্কের ব্রেক ধরা যাবে না, পায়ের ব্রেক। একটু সামনের দিকে দেখেন মানে কি অবস্থা। হ্যাঁ, সুবহান আল্লাহ বলতে হয় নামার সময়, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সামনে একটা টার্নিং আছে। এই মুহূর্তে বৃষ্টি এখনো স্টার্ট হয় না বিদে এখনো পজিশন ভালো। পায়ের সামনে ব্রেক তো পুরাই দেখেন আমার, আর ক্লাসের কোনো ধরার কোনো সিস্টেম নেই এখানে। এটা একটা টার্নিং, বৃষ্টি পড়লে মারাত্মক হয়ে যাবে একটু পরেই এই জায়গাটা। তো খুবই স্লোলি নামতে হচ্ছে, জানি না বাকিটা ইটের রাস্তা। এখানে তো নেমে গেলাম, ইটের রাস্তা কি হবে এটা তো বলতে পারতেছি না। এই জায়গাটা দেখেন গ্লোভস পরাটা খুবই জরুরি, তাই এটার মিস্টেক করতেছি না, কারণ গ্রিপটা আলাদা একটা গ্রিপ পাওয়া যাবে হ্যান্ড গ্লোভস পরলে। কালকের দেখেন কালকের অবস্থা, কালকে এই যেগুলো দিয়ে মাটি টাটি লাগায় বাইকটা ধরে রাখতে হয়েছিল। আজকে যে জিনিসটা সবচেয়ে ভয় পাইছিলাম ওই জায়গায় বাইকটা ধরে রাখতে হবে। আলহামদুলিল্লাহ ওই টাইপের কিছু হয় নাই বৃষ্টি না পড়াতে। তবে এখন কিছু অংশের রিস্ক আছে ইটের রাস্তাগুলোতে, বাকিটা আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলে নামতে থাকবো। চশমা প্রচুর ঘোলা হয়ে যাচ্ছে, এটা বলার বাইরে। খুবই সতর্কভাবে নামার চেষ্টা করতেছি। এই যে এখানে মানে ঢালাই করা ছিল, কিন্তু বৃষ্টি, এই যে পাহাড় স্লাইড হওয়াতে আশেপাশ থেকে মাটিগুলো পড়ে গেছে। এখানে ফার্স্ট গিয়ারে রিল্যাক্সে নামি দরকার হলে, কোনো তাড়াহুড়া নাই, একদম রিল্যাক্স। দেখা যাক বাকিটা অংশ। ইটের রাস্তাটা একটু, আমার ইটের রাস্তা বরাবরই একটু ভয় লাগে, দরকার হলে মাটি হোক, কারণ মাটিতে আমি পড়ে গেলেও ব্যথা পাবো না অতটুকু, গাড়িটা আটকে রাখতে পারবো। এই যে যেমন এই জায়গাটা দেখেন মাটির রাস্তা, কিন্তু ইটের রাস্তাটা আসলে প্রবলেম। ইটের রাস্তাটা টোটালি গাড়ি কন্ট্রোল করে রাখাটা অনেক সমস্যা।
কমপ্লিট করা পর্যন্ত বলতে পারবো না যে যাওয়াটা সবচেয়ে কঠিন ছিল নাকি আসাটা সবচেয়ে কঠিন ছিল আমাদের সময় আর কি। নর্মালি বৃষ্টি হলে আসাটা অনেক বেশি কঠিন হইতো, এটা আমি জানি। তো এখন দেখার বিষয় হচ্ছে আসাটা কঠিন নাকি যাওয়াটা কঠিন। 9:52, ঠিক 10টায় আবহাওয়ার, ওরা তো সবসময় খবর নেয়, 10টার দিকে আবহাওয়ার ওখান থেকে বলা আছে এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আজকে বৃষ্টিটা নাকি ইদানিংয়ের সবচেয়ে সেরা বৃষ্টি হবে 10টার পর থেকে। জানি না, যাওয়ার সময় পুরোটা রাস্তা মনে হয় ভিজে ভিজে যাইতে হবে। এই যে এই জায়গাগুলো আসলে একটু ক্রিটিক্যাল, পুরোটাই ক্রিটিক্যাল। এতক্ষণ ইটের রাস্তা যেটা আসছিলাম ওইটা হচ্ছে এটা অনেক বেশি ক্রিটিক্যাল। এখন পুরোটাই নামতেছি পাহাড় থেকে। অনেক কষ্ট করে এই রাস্তাগুলো বানাইছে, আসলে আর্মি বানাইছে সম্ভবত। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে সমতলে চলে আসছি। মানে আলাদা একটা খুশি লাগতেছে, মানে কি বলবো, মানে অন্যরকম মনে হচ্ছে কিছু একটা জয় করে ফেলছি। সে একটা জায়গায় ইচ্ছা করতেছিলাম একটু দাঁড়াই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের আর কঠিন রাস্তা নাই বন্ধু। আমরা এখন কঠিন রাস্তা পার হয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো এই যে মেইন রোডে উঠে যাচ্ছে, আমরা এখন বামে যাবো না?